প্রীতিকে নিয়ে ভিডিও বানাও, ওর ন্যাকামো সহ্য হচ্ছে না, ওর অহংকার সহ্য হচ্ছে না। সে আমাকে নিয়ে প্রথম ভিডিওটাতেই আমার মা বাবা তুলে বসেছে, কারণ কুকুরের লেজ জীবনে সোজা হবে না। আর এই কথাটা কিন্তু আমি বললাম আমাদের বলগার দিদিকে। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের প্রীতি ব্লগারকে নিয়ে আমার কিছু কথা বলার আছে, যেই ভিডিওটা পুরোটাই তোমাদের উদ্দেশ্যে বানানো। কারণ তোমরা অনেকেই বলছো দাদা প্রীতিকে নিয়ে ভিডিও বানাও, প্রীতিকে নিয়ে ভিডিও বানাও। তো আমি কেন তাকে নিয়ে কোনো ভিডিও বানাচ্ছি না, কি বৃত্তান্ত সব আজকে পুরো ভিডিওতে ক্লিয়ার করে দেবো। শুধু একটাই রিকোয়েস্ট রইলো, ভিডিওটা একটু শেষ অবধি দেখো। তো প্রথমেই যেই কনফিউশনটা তোমাদের প্রীতিদির মধ্যে রয়েছে, যে আমি আমার ভিডিওতে যেই প্রেসক্রিপশনটা দেখিয়েছিলাম আমার শরীর খারাপের নাম করে, সেই প্রেসক্রিপশনটা সত্যিই কিনা মিথ্যা। কারণ সে তার রিপ্লাই ভিডিওতে বলেছিল সেই প্রেসক্রিপশনটা নাকি মিথ্যে প্রেসক্রিপশন।
ঠিক আছে, রোদ্দুরের মধ্যে ভিডিও বানানোর কারণে প্রেসক্রিপশান, এই যে প্রেসক্রিপশান দেখে নাও ঠিকঠাক করে, এই যে দেখেছো, ইয়ে দেখা, অ্যাড্রেস দেখাবো না, এই যে প্রেসক্রিপশান, ঠিক আছে।
এই যে দিদি, এই জন্যই বলে অল্প বিদ্যা ভয়ঙ্করী। বিদ্যা যদি গ্রহণ করিতেই হয় তবে সম্পূর্ণ বিদ্যা গ্রহণ করিও, ঠিক আছে? না হলে মূর্খ থেকো সারা জীবন। তুমি হয়তো এইটা জানো না যে প্রেসক্রিপশনে একটা ডেট বা তারিখ বলে একটা বস্তু থাকে। কি প্রমাণ দেখাবো নাকি আমার প্রেসক্রিপশনটা সত্যি কিনা মিথ্যা? এ দেখো, আমি শুধু আমার অ্যাড্রেসটা ঢেকে তোমাদের দেখাচ্ছি, বড় বড় করে লেখা আছে আঠেরো তারিখ, ঠিক আছে, আঠেরো সাত দু হাজার তেইশ। কি দেখেছো? এই দেখো, এই দেখো, বড় বড় করে, চোখ নেই, চোখ নেই নাকি? সাইডেও দিয়ে দিলাম, চোখ নেই তোমার নাকি? দেখো আমার নাম। আর কিছু দেখাবো? আর কিছু দেখানোর বাকি আছে তোমাকে? আর এই ওপরে বাকি যা থাকে আর কি, দেখে নিয়েছো, দেখেছো, এবার শান্তি হয়েছে। আর অনেকে হয়তো ভাবতেই পারো যে আমি এতদিন পর কেন মুখ খুললাম। এর কারণ হলো একটাই, আমি ভেবেছিলাম সেই মুহূর্তে আমি কোনো ঝামেলায় জড়াতে চাই না। এমনকি আমার ফেসবুকের বন্ধুরা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে, তারা এই প্রীতির ভিডিওর রিপ্লে ভিডিওগুলো দেখে আমাকে বলেছে। কিন্তু তারপর ভাবলাম না থাক, এইসব আজে বাজে মহিলার সাথে মুখ না লাগানোই ভালো, কারণ আমি যত কাদায় ঢুকবো ততই আমার গায়ে নোংরা লাগবে। তাই নিজের গায়ে কাদাটা না হয় নাই মাখলাম। আর তোমরা তো অনেকেই বলছো যে দাদা প্রীতিকে নিয়ে ভিডিও বানাও, ওর ন্যাকামো সহ্য হচ্ছে না, ওর অহংকার সহ্য হচ্ছে না। হ্যাঁ জানি তো ওর ন্যাকামো অহংকার সহ্য হবে না, কিন্তু আমি তবুও তাকে রোস্ট করব না। কারণ কি বলতো, রোস্ট হওয়ার জন্য না নিজের মধ্যে সাধারণ একটা নির্দিষ্ট যোগ্যতার প্রয়োজন হয়, যেটা তার মধ্যে এতটুকুও নেই। আর সে আমাকে বলেছিল যে আমার মা বাবার দেওয়া শিক্ষা নাকি আমার মধ্যে নেই। তা বলছি বন্ধুরা, তোমরা দেখছো তো, আমার মা বাবার দেওয়া শিক্ষা হলো এটাই যে আমি আতিপাতি মানুষের সাথে মুখ লাগাই না। আর তোমাদের প্রীতি দিয়ে আমার মা বাবার শিক্ষার অভাব নিয়ে বলছিল, তাই না? তা বলছি বন্ধুরা, দেখেছো কার মা বাবার শিক্ষার কমতি আছে? কারণ আমি তাকে নিয়ে এতগুলো রোস্ট ভিডিও বানিয়েছি, কোনোটাই তার মা বাবাকে তুলিনি, কিন্তু সে আমাকে নিয়ে প্রথম ভিডিওটাতেই আমার মা বাবা তুলে বসেছে। ভিডিও বানানোর জন্য ন্যাকামো নয়, জেনারেল নলেজ দরকার। ও সরি সরি সরি, ইংলিশ বলে ফেললাম, তুমি তো আবার ইংলিশটাও বুঝবে না, সাধারণ জ্ঞান বলে জেনারেল নলেজকে। আর তুমি কতটা শিক্ষিত আর তোমার মানসিকতা কিরকম সেটা না হয় নাই বললাম, আমার ফেসবুক ফ্যামিলির মানুষজনও বুঝে গেছে যে তোমার শিক্ষা আর মানসিকতার কতটা অভাব রয়েছে।
কারণ একটা ভিডিওকে তুমি অ্যাজ এ ভিডিও হিসাবে নিতে পারোনি। আর বলছি বন্ধুরা, বুঝলে তো কেন আমি তাকে নিয়ে কোনো রকমের ভিডিও বানাচ্ছি না? মানুষের ব্যবহারই তার সব থেকে বড় পরিচয়। মেইনলি এই কারণেই আমি তাকে নিয়ে কোনো রকমের ভিডিও বানাচ্ছি না, এমনকি এতবার তোমরা রিকোয়েস্ট করার পরেও বানাচ্ছি না। কারণ কেন বলো তো বন্ধুরা, আমার মা বাবা আমাকে সবসময় একটা জিনিসই শিখিয়েছে যে রাস্তায় যদি কখনো কুকুর ঘেউ ঘেউ করে তাহলে সেখানে উল্টে ঘেউ ঘেউ করবি না, পারলে দু টাকার বিস্কুট কিনে খাইয়ে আসবি, সেটাই মঙ্গলের হয়। আর এই কথাটা কিন্তু আমি বললাম আমাদের বলগার দিদিকে। দেখো ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি, এরকম ভাবে কিন্তু নিজেকে চোর প্রমাণ করতে যেও না, ঠিক আছে? আর সব থেকে বড় কথা হলো আমি এটাও জানি যে ফালতু মানুষের সাথে মুখ লাগালে নিজের মুখটাই ফালতু হয়। আর দ্বিতীয়ত তার মুখ আমার নিজের দেখতেও ইচ্ছা করে না, যার সব থেকে বড় উদাহরণ হলো আজকের ভিডিওতে আমি তার কোনো ক্লিপসও ইউজ করিনি। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিও দেখে আবার তাকে কেউ তোমরা খিস্তা খিস্তি করতে যেও না, কারণ কুকুরের লেজ জীবনে সোজা হবে না। তোমরা যতই কুকুরের লেজ ধরে টানো অথবা কুকুরের লেজে লাঠি বেঁধে রাখো না কেন, কুকুরের লেজ কিন্তু সেই বেঁকাই থাকে। আর কেনই বা তোমরা গালি দিয়ে নিজের নাম খারাপ করবে বলো? কারণ তাকে গালি দেওয়া মানে নিজের অসম্মান করা। তাই ভালো কথা বলছি, তাকে যারা সহ্য করতে পারো না ফুললি ইগনোর করো, ভিডিও দেখারই কোনো দরকার নেই। কেন ভাই তার অহংকার দেখে, তার ন্যাকামো দেখে আমাদের নিজেদের মাথা গরম করবো বলো তো? তোমরা যখন তার ভিডিওই দেখবে না তখনই এটা প্রমাণ হয়ে যাবে যে অহংকার পতনের মূল, এই কথাটা আসলেই সত্যি। যাই হোক বন্ধুরা, এটা তাকে নিয়ে লাস্ট ভিডিও ছিল, এরপর তাকে নিয়ে আর কোনো রকম ভিডিও আসবে না। এই ভিডিওটা এই জন্যই বানিয়েছি বাধ্য হয়ে, যে তোমাদের এত কমেন্টস, এত মেসেজ, এত মানে স্টোরিতে মেসেজ করে ভরিয়ে দিচ্ছ যে দাদা প্রীতিকে নিয়ে ভিডিও বানাও, ভিডিও বানাও, ভিডিও কেন আনছো না? এর কারণ হলো একটাই, জাস্ট তোমাদের কনফিউশনটা ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটা। তো যাই হোক বন্ধুরা, আর কিছু এই ব্যাপারে বলার নেই, এই ব্যাপারে যত বলবো নিজের হাতই গন্ধ হবে। যাই হোক বন্ধুরা, অ্যাট লাস্ট তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইলো যে আমার পেজে তিরিশ হাজার ফ্যামিলি পূর্ণ হতে মাত্র তিন হাজার ফলোয়ার্স বাকি। প্লিজ একটু রিকোয়েস্ট রইলো যে যারা এখনও পেজটা ফলো করোনি দয়া করে একটু ফলো করে দিও একটু তিরিশ হাজার হতে। আর যত তাড়াতাড়ি পারো ফলো করে ঢংবয়ের ফ্যামিলির সদস্য হয়ে যাও, কারণ কি বলতো এখানে বিনামূল্যে হাসি ঠাট্টা মজ মস্তি সব হয়। তো যাই হোক ফলো করে দিও। আর তিরিশ কে কমপ্লিট হলে মানে থার্টি কে ফলোয়ার্স কমপ্লিট হলে আমি আমার পেজে একটা কিউএনএ পোস্ট করব, যেখানে তোমাদের যা যা কোশ্চেন আছে সব করতে পারো, আমি ভিডিওর মাধ্যমে কোশ্চেনের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। পরের ভিডিওতে দেখা যেন পাই, ঠিক আছে? টাটা।